আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। অল ডিজাইনের কারখানাতে আমাদের পিছনে গেট রয়েছে, আমি একটু এদিক থেকে দেখাই। আর এই দরজাগুলো ইনশাআল্লাহ অল ডিজাইন থেকে নিতে পারবেন, যেগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কিন্তু এই দরজাগুলো মেইন ডোরের ক্ষেত্রে ব্যবহার করে। এখানেও কিছু দরজা দেখবেন, আমাদের আলহামদুলিল্লাহ অসংখ্য কাজ রয়েছে। অনেকে আমাদের এখানে কাজ করার জন্য আগ্রহী, যারা কিনা আমাদের এখানে কাজ করার জন্য আগ্রহী থাকেন অবশ্যই আমাদের এখানে নক করতে পারেন। থাকা খাওয়া সম্পূর্ণ আমাদের, এবং কি আমাদের কাজের রুটিনটা হচ্ছে কি সকাল 8:30 থেকে রাত আপনি 7টা পর্যন্ত আমাদের ডিউটি। যারা কিনা কাজ করার জন্য অল ডিজাইন আগ্রহী অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে এই ধরনের যে গেটগুলো তৈরি করতে চায়, যারা কিনা এই প্রিমিয়াম কোয়ালিটির দরজাগুলো যে চৌকার সিস্টেম ফ্রেম, এই লেজার কাটিংয়ের ফ্রেম রয়েছে, যেগুলো ফ্রেমের মধ্যে লেজার কাটিং করেছি। এবং কি আমাদের এই লেজার কাটিংগুলো হচ্ছে 5 মিলি হয়, 6 মিলি হয়, 4 মিলি হয়, যেগুলো 35 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে এই দরজাগুলো তৈরি করতে পারবেন। আর আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজই নয়, আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে একটু ভিতরে গিয়ে দেখাই, অসংখ্য গেট দেখতে পাবেন, যেগুলো আমরা কিন্তু এক একটা ধাপে ধাপে প্রস্তুত করি। ওখানে কিন্তু অনেক ধরনের রেলিংয়ের ডিজাইন রয়েছে, আমাদের ওই পাশে অনেক ডিজাইন রয়েছে, কিন্তু আমাদের গেটের পিছনের দিকটা অনেক সৌন্দর্য করে আমরা কিন্তু সম্পূর্ণ ফুটিয়ে তুলি। এই রেলিংগুলো হচ্ছে 850 টাকা 3 মিলি দিয়ে, আর 4 মিলি দিয়ে 950 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা, ভাইয়ের পছন্দ ছিল ব্ল্যাক এবং গোল্ডেন, খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি যতটুকু সম্ভব হয়েছে। এই গেটটা ডেলিভারি করবো ইনশাআল্লাহ। আমাদের যে দেখতেছেন এটা একটা ভিয়েতনাম স্টাইলের গেট, যেটা নারায়ণগঞ্জে ডেলিভারি করব, যেটা আমাদের কালারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির গেট। আর অল ডিজাইন শুধু কুমিল্লাতে না, আমরা বাংলাদেশের 64 জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন আপনি কিন্তু অল ডিজাইন থেকে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরদের কাজ করলে কাজের কোয়ালিটি, কাজের মান 100% বরাবর হবে। এই পাশে অনেকগুলো গেট আছে দেখা যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানো। আর ভিতরে কিছু দরজা আজকে ঢাকাতে ডেলিভারি করবো, যেগুলো আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আর অল ডিজাইন থেকে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই যে দরজাগুলো দেখতেছেন এটা ইনশাল্লাহ ঢাকা নবীনগর আমরা ডেলিভারি করবো, সাভার নবীনগর। আর এখানে দরজাটা আছে, এটাও একটা ডেলিভারি করবো ইনশাআল্লাহ। এক একটা প্রস্তুত যখন হয় তখন আমরা ডেলিভারি করে দিই। এটা ডেলিভারি করবো ঢাকা গাজীপুরের দিকে। প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। আর আপনি যদি অল ডিজাইন থেকে ভিয়েতনামি গেট বা কোনো প্রকার গেট নিতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানা ভিজিট করে অর্ডার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।